যখন দুর্দিন ঘনিয়ে আসে তখন মাথা ঠান্ডা রাখাই সবচেয়ে জরুরি কাজ। যাদের মুখে সব সময় কথার খই ফোটে তাদের দরকার তখন কিছুদিনের জন্য বাক সংযম অভ্যাস করা। দুর্দিন আসছে এই খবরটুকু যাদের কানে পৌঁছে দেওয়ার মানুষ ছিল না, তারা কবি, অধ্যাপক, রাজনীতির পণ্ডিত অথবা নেতা যাই হন না কেন, তাদের উচিত এখনো কিছুদিন নিজেদের ভাবনাগুলিকে যাচাই করে নেওয়া। দুর্দিন কখনো চিরকাল থাকে না, এ কথাটাও আমাদের সমানভাবে মনে রাখা দরকার। নইলে সামনের অন্ধকার আমাদের ঘাড়ে এমনভাবে চেপে বসবে যাতে রাস্তা হাঁটাই হবে কঠিন থেকে কঠিনতর সমস্যা। দুর্দিনে আমরা নিশ্চয়ই যে যার ঘরে বসে থাকব না। শুভ অশুভের লড়াইয়ে তখনও আমাদের কাজ থেকেই যাবে। কেউ কেউ আমাদের ছেড়ে চলে যাবেন ভিন্ন আদর্শের কথা বলে অথবা নীরবে, যার যেমন রুচি ও অভ্যাস। আর তখনই আমরা পৃথিবীকে আরেকটু বেশি করে চিনতে পারবো, বুঝতে পারবো কোথায় আমাদের সত্যিকারের শক্তি আর কোথায় আমাদের দুর্বলতা।